بسم الله الرحمن الرحيم.
এই টেন্ডেন্সি, এই চিন্তাধারা, এই লজিক আমাদের রমজানের পরবর্তীতে কেন আসেনি? আসলে যে হাদিসটি আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম, এটি মূলত হবে এর লক্ষ্য এবং এর মুখ্য কারণ। আলকামা ইবনে ওয়াক্কাস রাহমাতুল্লাহ আলাইহি ইয়াকুলু সামিতু উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবারি ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াহ। আলকামা ইবনে ওয়াক্কাস রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের উপরে দাঁড়িয়ে তাকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেকটা আমলের ফলাফল হবে, প্রাপ্য দেওয়া হবে, বদলা দেওয়া হবে তার নিয়ত অনুপাতে। হানাফি ভাইরা বলেন নিয়ত পড়তে হয়, কিন্তু আসলে নিয়ত করতে হয়। নিয়ত পড়া হয় মুখ দিয়ে, নিয়ত করা হয় অন্তরে। নিয়ত পড়ার জিনিস নয়, করার জিনিস। এই অন্তরের সংকল্পটা কি? আমরা রমজানের বেশিরভাগ লোক রোজা রেখেছি এই জন্য যে দুপুরবেলায় তো রান্না বান্না হবে না, টানা হাঁচড়া করে ওই বাসি পান্তা খেতে হবে, তো যা খেয়ে না খেয়ে কাটিয়ে দিই। এক টেন্ডেন্সি। দুই ছিল, যদি রমজানে রোজা না রাখি তাহলে গোটা গাঁয়ের লোক কি বলবে, এত বড় শরীর নিয়ে সোনা রোজা রাখে না। এই যে টেন্ডেন্সি, এই বিভিন্ন উদ্দেশ্য নিয়ে মানুষ রোজা রেখেছিল বলেই তারা রমজানের পরবর্তী মুহূর্তটাকে পূর্ণাঙ্গরূপে কাজে বাস্তবায়ন করাতে পারছে না এবং কাজে রূপ দিতে পারেনি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই নিয়ত যদি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয় বা হতো, তাহলে রমজান আমাকে এবং আপনাকে এখনো পাঁচ ওয়াক্ত সলাতি নামাজি বানিয়ে রাখতো, এখনো দানশীল করে রাখতো, এখনো আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যশীল হিসেবে রাখতো, এখনো এক দুই পাতা করে কোরআনকে অধ্যয়ন করতাম, ইসলামিক সাহিত্যগুলো অধ্যয়ন করতাম, চর্চা করতাম, আলেম ওলামাদের সম্মান করতাম এবং মুসলিম ভাই এবং বোনকে ভালোবাসতাম, মুসলিমদের দরদ দেখাতাম। আজকে আমরা বলি ফিলিস্তিনের জন্য অমুক রাষ্ট্র কি করলো, তুমুক রাষ্ট্র কি করলো, আরে মিয়া তুমি কি করলে? আমি বলি তুমি তো নিজেই বেঈমান। আমরা প্রত্যেকটা নামাজি সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করি, জানতে বা অজান্তে। তাশাহুদে বলে বসে আমরা কি বলি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই অংশটা কি? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহর আব্দ, বান্দা, গোলামদের যারা আমলে সলেহ, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজি, এদের জন্য আমরা এই জায়গায় বসে নামাইরে বাঙালি মুসলমান, নামাজে না পড়লে আগে জিহাদের সুরসুরি খুব আছে।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আবেগকে ছুঁড়ে ফেলুন, নিয়তকে পরিষ্কার করুন। নিয়ত পরিষ্কার করে আপনার মসজিদে বসে থাকা দুয়াই বিশ্ব জয় করার জন্য ক্ষমতা রাখে। আপনি কতটুকু ঈমান রাখেন জানেন না, কোরআন এবং হাদিসের জ্ঞান কতটুকু রাখেন তাও জানি না, তবে ফেসবুকে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে মুজাহিদপনা দেখার কোনো প্রয়োজন নেই। আপনি প্রকৃতপক্ষে একজন মুসলমান, একজন ঈমানওয়ালা, আপনি আগে প্রমাণ করুন যে আপনার ঈমান রয়েছে। যখন এই মুআজ্জিনে বলে ফেলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, সব ঘুমকে হারাম করে দিয়ে মসজিদ পানে ছুটে আসা, তাহলে আপনি প্রকৃত মুজাহিদ। যে ব্যক্তি নিজের শরীরে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারল না পাঁচ ওয়াক্ত সালাত, এই ব্যক্তি মুজাহিদ হতে পারলে কিবোর্ড মুজাহিদ। এই যে মোবাইল নিয়ে কিছু কিছু লেখা যায়, এটাকে বলে কিবোর্ড মুজাহিদ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে শেষ একটি মেসেজ নিতে হবে, সেটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন 1445 বছর পূর্বে যে তার নাক মাটিতে ঘুষড়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, সে হালাক হয়ে যাক, সে নষ্ট হয়ে যাক, যেই ব্যক্তির সামনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলো অথচ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না। নাম্বার 2, সেও ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক, বরবাদ হয়ে যাক, নিস্তে নাবুদ হয়ে যাক, যেই ব্যক্তি রমাজানের পূর্ণাঙ্গ মাস পেল অথচ নিজের জীবনের করে যাওয়া পাপগুলোকে মাফ করাতে পারলো না, নিজে বেনামাজি ছিল সারা জীবন, রমজান মাসে এসে নামাজি হতে পারলো না, নিজে কৃপণ ছিল, রমজান মাসে এসে দানশীল হতে পারলো না, নিজে বেহায়া ছিল, এখানে এসে হায়া জাগাতে পারলো না, অবিবাহিত ছিল, এখানে এসে বিবাহ করতে পারলো না, লুচ্চাপনে করে বেড়ায়, বিভিন্ন যে অপকর্মর মধ্যে থেকে নিজের জীবনকে কাটায়, দাড়ি কাটছাটকারী ছিল, রমজানে এসে দাড়িকে রাখতে পারলো না, এভরি মোমেন্টকে যে নিজেকে পরিবর্তন করতে পারলো না, এ ব্যক্তিও ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক বলেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর জানিয়েছেন সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক, যেই ব্যক্তি তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, দুজনকে অথবা দুইয়ের একজনকে, অথচ তাদের সেবা যত্ন করে পরিচর্যা করে জান্নাতের টিকিট অর্জন করতে পারলো না, জাহান্নাম থেকে বাঁচতে পারলো না, এ ব্যক্তির জন্য ধ্বংস কামনা করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহুল জামে আস-সাগীর গ্রন্থের হাদিস নাম্বার 3545, মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস নাম্বার 927, এছাড়াও বিভিন্ন গ্রন্থে হাদিসটি রয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমাকে এবং আপনাকে এখান থেকে মেসেজ নিতে হবে যে অন্তত পক্ষে এই তিনটার প্রতি আমল করলে আমরা নিজেদেরকে তাকওয়াবান বলে প্রমাণিত করতে পারবো।